Welcome to my first vlog. আজকে আমি ঢাকা থেকে চাঁদপুর যাব আমার কিছু শারীরিক টেস্ট করার জন্য, কারণ আমি একটি সিদ্ধান্ত নিয়েছি। আমার আজ থেকে 3 বছর আগে একটি হাতে ইনজুরি হয়, তখন আমি অপারেশন করে হাতে একটি পাত লাগিয়েছিলাম। তো এখন 3 বছর পর আমি ওই পাতটি খুলতে যাচ্ছি। তো ডক্টর আমাকে কিছু টেস্ট দিয়েছিল, সেগুলো করার জন্য আমি চাঁদপুর যাচ্ছি। এখন বর্তমানে আমি সদরঘাট আছি। তো বাসে প্রথমত নেমে জগন্নাথ হলের সামনে নামলাম। ওখান থেকে ভাবলাম যে একটা রিক্সা করে চলে যায়, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, এই রোডটাতে প্রচুর জ্যাম থাকে, 25 মিনিটের রাস্তা থাকে। তো ভাবলাম যে না, হেঁটেই চলে যায়, কারণ রিক্সাতে যাওয়া পসিবল না। আর এদিকে আমার 11:30 একটি লঞ্চও আছে, সেটা ধরতে হবে। এটা হচ্ছে আড়ত বলে, এখানে প্রচুর কাঁচা বাজারে এগুলো আসে, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন। তো এবার প্রচুর আলুর ফলন হয়েছে, নতুন আলু ঢুকে গেছে। যেহেতু আমাদের কৃষকদেরই, আমাদের বাংলাদেশে এগুলা ইয়ে হয়েছে, চাষ হয়েছে। তো প্রচুর আলু দেখা যাচ্ছে, 60 থেকে 80 থেকে 70 টাকা করে বিক্রি হচ্ছে। পুরোনো আলু তো এখন সাধারণ মানুষ খুব একটা বেশি খেতে চাচ্ছে না। তো পুরোনো আলু নিয়ে অনেক আড়তদারদের অনেক টেনশন। তো তারপর তারা পুরোনো আলু অনেকদিন ধরে গুদামজাত করে বেশি লাভের আশা এতদিন ধরে তারা বিক্রি করছিল না, এখন সেটা 45, 50, যার কাছ থেকে যা পারছে সেটাই বিক্রি করছে। গতকালকে আমাদের যে ম্যাজিস্ট্রেট স্যার, ওনার ভিডিও দেখে এই নিউজটা দিলাম। তো এখন সদরঘাট চলে আসার পরে এখানে দেখুন প্রচুর অটোরিকশা। ঢাকাতে এখন যানজটের আরেকটি মূল কারণ হয়ে দাঁড়িয়েছে অটোরিকশাগুলো। এখন তো ওদেরকে পারমিশনও দিয়ে দেওয়া হয়েছে মেইন রোডে চালানোর জন্য। তো আমি লালকুঠির ঘাট চলে আসলাম, 10 টাকা টিকিট কেটে ভিতরে ঢুকে গেলাম। তো অলরেডি আমি যে লঞ্চের আশায় আসলাম, সে লঞ্চটা অ্যাকচুয়ালি ঘাটে দাঁড়িয়ে আছে 11:30 ইমাম হাসান। মানে পাবো কি পাবো না এই শঙ্কায় ছিলাম, যেহেতু আসলাম পেয়ে গেলাম। তো এখন এটাতে উঠে পড়বো। 3.5 ঘন্টা লাগে যেতে, আর হয়তো কিছুটা মিনিট লেট করলে হয়তো ওই লঞ্চটা পেতাম না। যাই হোক, ভাগ্য ভালো তাই পেয়ে গেলাম। এই লঞ্চ চাঁদপুর গিয়ে পৌঁছাবে 3:30টায়, কেননা 3 ঘন্টায় চলে যায়, বাট সেখানে 3.5 ঘন্টা 4 ঘন্টাও লেগে যায়। বাট এটা ডিপেন্ড করে ওদের উপরে, ওরা যদি লঞ্চটাকে অনেক জোরে চালায় সেক্ষেত্রে 3.5 ঘন্টায় চলে যায়, বাট এরা যদি স্লো চালায় তাহলে 4 ঘন্টায় হচ্ছে চাঁদপুর পৌঁছাবে। তো এখানে প্রচুর দেখুন ফল ব্যবসায়ীরা আছে, এনারা এক প্রকার সিন্ডিকেটই ধরতে পারেন, কারণ বাইরে থেকে ফল কেনাটাই বেটার। এখানে আসলে হবে কি, আপনি খুব একটা কম দামে নিতে পারবেন না। আর আপনি যে ফলটা নিচ্ছেন দেখে নেবেন একটা, বাট দিয়ে দিবে আরেকটা, এই বিষয়টা একটু দেখে নেবেন।
লঞ্চে উঠে পিছনের দিকটাতে চলে আসলাম, ভাবলাম যে কিছু শ্যুট নিয়ে নিই পেছনে, খুব সুন্দর। কারণ এখন বাজে 11:20, তো রোদ আকাশে খুব একটা নেই বললেও চলে, তবে কুয়াশা আছে। তারপরে কুয়াশার মধ্যে রোদের আলোটা, সূর্যের আলো যেটা খুবই ভালো লাগছিল, ভিউটাও ভালো আসতেছিল। আমি আমার ফোন থেকে এভাবে নিয়ে নিলাম, ভালোই লাগছে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নৌকা এপার থেকে ওপার সাধারণ মানুষ যাতায়াত করছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার অপারেশনটা খুব সুস্থ সবলভাবে হয়ে থাকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।